একজন করে ড্রাইভ করা যাবে না?
যায়।
দাও, দাও। আমরা গেছিলাম ফায়ারে সকাল 6টার সময়, আর এখন আসছি।
কোথায় ফায়ারে ছিলেন?
ফায়ার হয়েছে আপনাদের সিলেট, শ্রীমঙ্গল। এই রাস্তা দিয়ে যাবেন, নাইমা হাতে ডাইন সাথে যাবেন গা।
আচ্ছা, আচ্ছা।
গেলে মানে ওখান থেকেও মনে করে যে পাহাড় কি জিনিস, বা আমরা যে কোন জায়গায় আছি এটা দেখে আসেন, তাই আপনারা অনুভব করলে আমাদের কষ্টটা দূর হয়ে যাবে।
হ্যাঁ। আপনাদের ওইখানে যাওয়া যাবে?
হ্যাঁ, যাবে।
গাড়ি রেখে যাইতে হবে?
না, হ্যাঁ, এই গাড়ি দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আইজকে আমরা পাহাড়ি রাইডিংও আবার বারইছি, আর অনেক উঁচা উঁচা পাহাড়। তো আইজকের আমরার যে অভিজ্ঞতাটা আপনারার লগে শেয়ার করার লাগি ভিডিওটা করলাম। আউকা সামনে দি যাই, সামনে কিতা অপেক্ষা করের আমরার লাগি একটু দেখি, আর আপনারারও লগে লগে দেখাই। আমি যে পাহাড়ে দি যাইরাম, ইটা শ্রীমঙ্গলর নিরালাপুঞ্জির পাহাড়। আর পাহাড়র উপরে কিন্তু বিজিবি ক্যাম্প আছে, আর বিজিবি কর্মকর্তা অকল দেখউক্কা আটিয়া যাইরা, দেখি তারা কিতা কইন আমরারে, কিতা কইতা চাইরা, একটু আপনারার লগে শেয়ার করি।
একজন করে ড্রাইভ করা যাবে না?
যায়।
দাও, দাও, দাও।
আসেন আপনাদের ক্যাম্প পর্যন্ত?
আমাদের ক্যাম্প পর্যন্ত যাইবা। হ্যাঁ, চিনো।
ক্যাম্প কোথায় ওইদিকে?
হ্যাঁ, আমার সামনে ক্যাম্প, এই রোডের সামনে। তোমরা যাবা ঘুরতে, যদি যায় না পাও দেখতে, তাহলে কেমন হবে?
যাবেন আপনারা, যাবেন?
ও।
দুইজন করে, দুইজন করে তো নিতে পার।
না, একজন, একজন করে, একজন করে যাই দেখি, আপনারা কতটুকু পারেন। সকালে গেছি মোটরসাইকেলে।
হবে না, এখানে তো যাতায়াতের ব্যবস্থা তো
এই কথা কি?
আপনাদের তো আসলে অনেক কষ্ট।
আমরা গেছিলাম ফায়ারে সকাল 6টার সময়, আর এখন আসছি।
কোথায় ফায়ারে ছিলেন?
ফায়ার হয়েছে আপনাদের সিলেট, শ্রীমঙ্গল।
মানে আপনারা আমাদের দেশের জন্য এত কষ্ট করতেছেন।
যারা আইসা দেখছে, এরাই হয়তো বা জানে। যারা আইসা দেখছে তারাই একমাত্র জানে, আর তারা কেউ জানে না।
এত কষ্ট।
আমাদের এখন, আপনারা এখন যান, কোথায় যাবেন জানেন? এই রাস্তা দিয়ে যাবেন, নাইমা হাতে ডাইন সাথে যাবেন গা।
আচ্ছা, আচ্ছা।
গেলে মানে ওখান থেকেও মনে করে যে পাহাড় কি জিনিস, বা আমরা যে কোন জায়গায় আছি এটা দেখে আসেন, তাই আপনারা অনুভব করলে আমাদের কষ্টটা দূর হয়ে যাবে।
হ্যাঁ। আপনাদের ওইখানে যাওয়া যাবে?
হ্যাঁ, যাবে।
গাড়ি রেখে যাইতে হবে?
না, হ্যাঁ, এই গাড়ি দিয়ে যাবেন।
আচ্ছা, তাইলে আসতেছি, দেখি আপনাদের। আচ্ছা, আচ্ছা।
খুবই খারাপ লাগছে যে উঁচু পাহাড় আর বিজিবির ভাইয়াইন্তরে আমরা একটু বাইক দিয়া নিতাম পারছি না, কারণ অইছে পাহাড়গুলা অনেক উঁচু আর আমরা প্রতিটা বাইকে দুইজন করি আছি। তো তারার কাছ থাকি যেটা জানতাম পারলাম, ইটা অইল গিয়া সকাল 6টার সময় তারা বারইছইন ফায়ারিংও। তো ফায়ারিং ট্রেনিং শেষ করিয়া এখন বিকাল প্রায় 5টার দিকে, 5টা প্রায় বাজে। তো ই টাইমে তারা প্রায় 8 কিলোমিটার জাগা পাহাড় বাইয়া তারার ক্যাম্পো যাইরা। অনেক দূরইর রাস্তা, পাহাড় বাইয়া তারা ক্যাম্পো যাওয়ার পথে আমরা ভিডিও করছি। দেখউক্কা সামনে দি যে বিজিবির ভাইয়াইন যাইরা, তারার হাতো খরচর ব্যাগ, আর ই ব্যাগগুলা লইয়া কিন্তু পাহাড় বাইয়া উঠা নামা অনেক কষ্টর। আসলে বিজিবির লাইফ অনেক কষ্টর লাইফ। অথচ পাহাড়র যেরা বসবাস করইন, পাহাড়ি মহিলা দেখউক্কা লাকড়ি লইয়া মাথাত করি বড় বড় কাঠর আটাইন লইয়া তারা নিচ থাকি পাহাড়র উপরে উঠরা, আবার পাহাড় থাকি নিচে লামরা। তো তারার লাগি জিনিসটা একেবারে ইজি অইগেছে। তো আউক্কা এখন আমরা সামনে দি যাই, দেখি সামনে কিতা আছে, কিতা অপেক্ষা করে আমরার লাগি। আর আমরা একেবারে নিরালাপুঞ্জির মেইন স্পটও যাইমু আইজকে, স্পটও গিয়া আপনারারে দেখাইমু আর একটা ভিডিও করিয়া পুরা স্পট। তো ই এলাকাটা আসলে সিলেট বিভাগ করি বুঝা যায় না, মনে হয় রাঙামাটি, বান্দরবন অথবা সাজেকের মতো কিছু এলাকা, অনেক পাহাড়ি এলাকা যেহেতু। আর মাটি থাকি প্রায় এক একটা পাহাড়র উচ্চতা অইলো 200 ফুট উঁচু। এতটুকু উঁচু, এখন চিন্তা করউক্কা, খাড়া পাহাড় বাইয়া উঠা লাগে, আবার খাড়া পাহাড় বাইয়া নিচে লামা লাগে। অনেক রিক্সি একটা পাহাড় রাইডিং। ক্যামেরার মধ্যে যা সুন্দর বুঝানি যায় না কতটুকু উঁচা আর নিচা। আসলে সৌন্দর্য দেখতে অইলে আপনারা অবশ্যই সরাসরি যাওয়া লাগবো। তো এই এলাকাটা অইলো নিরালাপুঞ্জি শ্রীমঙ্গল। আপনারা গেলে অবশ্যই পাইবা, ভারত বাংলাদেশর সীমান্তবর্তী একটা পাহাড়ি এলাকা। তো আমরা সামনে দি যাইমু, সামনটাও আপনারারে দেখাইমু। আর আইজকের ভিডিওটা আমি বেশি লম্বা করতাম নায়। ই যে রাস্তা বায় যাইরাম, ইটা অনেক ভয়ঙ্কর রাস্তা, ইটর সলিং দেওয়া। আর আপনারা জানইন, মোটরসাইকেলর লাগি কিন্তু ইট সলিংয়ের রাস্তা অনেক ভয়ঙ্কর। এখন যে পাহাড়টা লামমু, দেখউক্কা, ই পাহাড় কিন্তু এতটুকু খাড়া পাহাড় নামিয়া আবার আরেকটা পাহাড় বাইয়া উপরে উঠা লাগে। উঠিয়া গিয়া আমরা একেবারে হরিণচড়ার যে নিরালাপুঞ্জি যাওয়ার ঢুকার লাগিন আমরা যাইমু। তো আইজকের ভিডিওটা আসলে আমি বেশি লম্বা করতাম না, ও পর্যন্ত। আমি আরেকটা ভিডিওর লিংক আপনারারে দিয়া দিমু, পুরা নিরালাপুঞ্জির ভিতরর ভিডিও। তো আপনারা ও লিংকও গিয়া কমেন্ট বক্সও ভিডিওটা দেখিয়া আইবা। যদি ভালা লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবা, শেয়ার দিবা, দিয়া লগে থাকবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবরে ভিডিওটা দেখার লাগি।